সালাত আদায় করে নাতিকে মাহারা দাদাভাইকে নিয়ে একটু শুয়ে একটা ভিডিও করেছিলাম। তারা দেওয়ার পরে আমাদের কবি আতাউর রহমান ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই ঘরটাও কি করতে পারেন নাই? ভাই কি বলবো, ষোলো বছর অনেকে বলে যে আওয়ামী লীগ ক্ষমতায়, আমি বলবো ষোলো বছরের চার বছর ছিল আওয়ামী লীগ ক্ষমতায়, তারপর থেকে আওয়ামী লীগ না, এটা বেইমান লীগ, মুনাফিক লীগ, এজিদ লীগ হয়ে যায় আস্তে আস্তে। এই যে গত ষোলো বছর গেছে, এই ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল না। পাঁচই আগস্ট যে পতন হয়েছে, এই পতন হয়েছে আল্লাহর তরফ থেকে। কারণ কারা দলের ভালো চায়, কারা দেশের ভালো চায়, সেটা সৃষ্টিকর্তা যাচাই বাছাই করার জন্য এই পতনটা করেছে আমি মনে করি। ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে, কারণ শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে। আর দলের ভার যাদের পর দিয়েছিল এরা সব আস্তে আস্তে পথ বেছে বিভিন্নভাবে দুর্নীতি করে এরা সব এজিদ লীগ, মুনাফিক লীগ, বেইমান লীগ পরিণত হয়ে যায়। দলের আমি মনে করি, আমি ঘুরে যা দেখেছি একুশ সাল থেকে আশি পার্সেন্ট নেতা বড় মাঝারি এরা সব হচ্ছে এজিদ লীগ, মুনাফিক লীগ, বেইমান লীগ। এদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু নাই। আর যারা কিছু আছে ভালো, এগুলা এদের চক্রান্ত শিকার শেখ হাসিনা সহ। এই যে আমার ঘর, বিলাই ঢোকে আর বাড়ায়, এই হচ্ছে আমার ঘরের টিন। আমি ষোলো বছর নৌকা, আমি একুশ সাল থেকে নৌকা মাথা চলি, একাবার সাথে দিনে এই হচ্ছে আমার ঘরের টিন। বুকের ভিতর ধরপার করে যখন ঝড় আসে, কারণ আমরা প্রচার করেছি, প্রচারের ভাব পয়সা কিছুটা পেয়েছি, ব্যাট বেচেছি, খেয়েছি, এই হচ্ছে আমাদের ইনকাম ছিল, আমাদের কোনো আউট ইনকাম ছিল না। বা যারা গত ষোলো বছরে তেলবাজি, চামচামি বিভিন্নভাবে করেছে, তেলবাজ লীগ, সেলফি লীগ, ভেলকি লীগ, অনেক নেতাকে দেখেছি সে এক হাজার টাকা দান করেছে, দান করে সে এক এক লক্ষ টাকা প্রচার করেছে, প্রচার করে সে মানবতার ফেরিয়ালা হয়ে গেছে। আর আমরা যারা পাগল, আমাদের টাকা দিয়েছে হয়তো পাঁচশো এক হাজার টাকা, কারণ আমরা গেছি, একদম না দিলেও চলে না, প্রচার করেছি, এই জন্য হয়তো প্রতিদিন নির্বাচনে প্রচার করেছি, প্রতিদিন একটা হাজিরা দিচ্ছে এক হাজার টাকা, পাঁচশো টাকা, এই হচ্ছে আমাদেরই ছিল। তাই ভাই আপনি যে বলছেন, আমরা এই যে পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত মোবাইল আমার একদিনও বন্ধ হয় নাই, প্রচার করে যাচ্ছে দলের পক্ষে। প্রচার করি কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন করেছে, এই জন্য প্রচার করি। জয় বাংলা বলে আমার বাচ্চা ছাড়া যুদ্ধ করেছে, এই জন্য জয় বাংলা বলি। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, এই জন্য শেখ হাসিনার কথা বলি। আর যারা ভালো নেতা আছে তাদের ভালোই বলবো, যারা খারাপ নেতা আছে তাদের খারাপ বলবো। কারণ বঙ্গবন্ধুর আদর্শ শেখ হাসিনাও হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করার ক্ষমতা রাখে না, হয়তো তার ভিতরে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট আছে, কোনো নেতার ভিতরে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট আছে। হ্যাঁ, আর যা কিন্তু এইগুলো এই নেতা অল্প সামান্য সীমিত আছে। তাই ভাই আমাদের মতো যারা আছে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, কিন্তু তারা নিজের ব্যক্তি স্বার্থ কিছু করতে পারে নাই, তারা দলের স্বার্থে প্রচার করে, দলকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনা উন্নয়ন করেছে, তাই আমরা দলের পক্ষে করি। আগামীতে যদি শেখ হাসিনা ওই ওই সব নিয়ে যদি আবার চলে, আমরা দলে আর থাকবো না তখন। কারণ দেখে দেখা তো হয়ে গেল এই নয় মাসে কারা দলের অরিজিনাল আর কারা দলের শত্রু, সেটা দেখা হয়ে গেছে। এরপরে যদি শেখ হাসিনার বিবেক না খোলে, মনে করবো যে শেখ হাসিনা ওদের সাথে মুনাফা হয়ে গেছে, সেই দল আর করবো না।